কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো বসো আগে, বসো বসো।
বসো বসো বাবা, বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না, না?
ওই জায়গাটা চেয়ার নিয়ে এসে
আমারও তো ইয়ে আছে না, ফোনে কথা বলছি।
আমার দিতে পারো, হেল্প করতে পারো।
বিবাহ বিচ্ছেদ।
দাও, একটা দাও।
যাও, তুমি নিয়ে আসো, যাও। যাও।
আচ্ছা, আছে। আরে 100 আছে নাকি? এদিকে দাও টাকা। আমার কাছে দাও।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছনে যাও, তুমি না কেন যাও।
85 15।
এদিকে আসো।
হুম।
স্ট্যাম্প স্ট্যাম্প।
পরে।
বসো, বসো। এটা কর্মের কথা, যা ছিল কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো বসো আগে, বসো বসো।
বসো বসো বাবা, বসো। বসো বসো, সময় নষ্ট করে না, আমার সাথে বসে যে আমার দুটো কথা বলো। হ্যাঁ, আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো, আমি কি কই শোনো এটা।
কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না এখন, যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি।
কান্না করো না।
কান্দো না, কান্দো না, কান্দো না। সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো।
না, ঘুরতেছে, সমস্যা নেই। সবই আছে, বুঝো নাই? আমার ছবি লাইভে।
শোনো কি করি, গাড়ি সোজা করো। গাড়ি সোজা করো। আমার দিকে তাকা, আমি কি করি শোনো। কান্দা আর আসবো না, কান্দা আর আসবো না।
কান্না করো না।
কান্দলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাতালে সোজা হবে না। আপনি করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
মেয়ে সাথে মেয়ে। না, না, ঠিক আছে।
আপনি সাদা সাদা কি গদ লিখবেন লেখেন, লেখার পরে
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে। হ্যাঁ।
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ? এটা কে শিখাইছে?
পাগল লাগে আপনার এই এখন কোন আপনারা কোন
ফসল কইছে কি আপনারা? শিখেছে কিরা?
গদ লেখেন আপনি।
আমরা কারো সই দিব, আমি তো দিব। এরা তো
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
আমরা কারো সই দিবার যাব।
ভাই, আপনি গদ লেখেন।
না।
গাঁজা খাই নাকি আমরা?
রিপন।
আপনি গদ লেখেন, কি লিখবেন?
আচ্ছা, এটা
কি লেখেন?
কই আছো?
কথা শেষ করুন।
তাড়াতাড়ি বেরো, বাইরে আইসো। আমি এই যে আইছিলাম এই জায়গায়, আইসো।
আগে ভাগ করে রাখা লাগে।
আচ্ছা, এদিকে তাকাও।
বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না। স্ট্যাম্প কিসের? কি আরো সব স্ট্যাম্প?
স্ট্যাম্প লাগে কিসে? খোলা তো লাগে আবার।
সিস্টেম লাগবো কে?
এটা হলো যে বাচ্চার এটা খোরাকি আছে না? খোরাকি স্ট্যাম্প।
স্ট্যাম্প আবার গদ লিখতে হবে নাকি?
এই, তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না এটা?
কথা শোনা কেন পরে তো।
লিখলে কি লাগে? হ্যাঁ।
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
বাদ দাও তো, কি কইছো এটা শোনো।
খোলা তো লাগে, স্ট্যাম্প লাগে।
কান্দার আসবে নাকি তোমার? তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে জায়গা?
বাচ্চা।
আমাকে তো দেই।
আশিক না করছে।
এই, কি কইছো না?
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে কেন?
না, হে না করছে, কোনো দরকার পড়ে না।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? কোটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ 3 মাস, 3 মাস
ভালো কোনো ভিত্তি আছে? ধুর। এই স্ট্যাম্প মাতবার করছে কিরা? স্ট্যাম্পের কথা বলছে কিরা? এত মাতবার কিরা?
এরা মন চুক্তি।
তাহলে স্ট্যাম্পই করে দিব, এইটা, এই তালাক বাদ যাক।
আচ্ছা, ওটা বাদ থাকো, সমস্যা নেই।
বাদ দেন।
স্ট্যাম্প করছে কে? না শুনে।
ভিন্ন জিনিস।
স্ট্যাম্প লাইন জানে? স্ট্যাম্প তো কোনো কাজ নেই না।
সারান না, স্ট্যাম্প তো সারান না রে বাবা। স্ট্যাম্প তো সারান।
হ্যাঁ?
এই, তুমি কি কথা শুনবে?
সারান স্ট্যাম্পের কোনো মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কায়দা নাই। আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
তার বাপ আছে, বোনের জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ?
ভাই,
তুমি শোনো। সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ
দাদা, তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
সবারই সময় নেই। আমি কি মন দিয়ে শুনবো?
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় ভাগ খাওয়া হইতেছে না। তা আমরা তোমার ওই দেনমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও।
লও।
টাকা হাতে নাও। তোমার সামনে হাত বাড়িয়ে দিতে হবে। টাকা হাতে নাও।
লও, লও। কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দবে না, তুই আজাইরে কান্দা কান্দতেছিস। মধ্যে আমাকে দেরি করাইছিস।
দিয়ে দাও। ধরো।
নাও, নাও, হাতে নাও। এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এরকম করতেছো কেন?
হাত দাও, হাত দাও, হাত দাও। কোনো টেনশন করো না। টাকাটা রাখো এখন, তোমার ইয়ের কাছে দাও। বুঝতে পারছো?
হুম?
হালকা টাকা আছে এখানে। হালকা টাকা আছে, একটা পেটি দিয়ে আলাদা রাখো।
না,
আচ্ছা, তুমি ওই যে সাইন করো। অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন, সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন?
নাও, নাও।
কর, তোরাও ভুগতেছিস, আমরাও ভুগতেছি।